আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি ভিন্ন ধর্মী নিয়োগ নিয়ে হাজির হলাম। সেটা হলো শিক্ষাবৃত্তি কর্মসূচি 2024। এখানে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের আদলে এটা। এখানে আপনারা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ যে ছাত্রছাত্রীরা আছে তারা এখানে কিন্তু আবেদন করবেন। এখানে দেখেন তারা কি বলছে, শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন 2024 সালে এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্র ছাত্রীদের এইচএসসি বা সমমান অধ্যয়নরত শিক্ষার্থীর মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করেছে এবং নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে এবং আবেদনপত্রের ফর্ম শাহজালাল ইসলামী ব্যাংকের সকল শাখায় অথবা এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ওয়েবসাইট হলো sjiblbd.com/scholarship। এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আপনার বৃত্তির জন্য কী কী যোগ্যতার প্রয়োজন হবে, আপনি যে বৃত্তির জন্য আবেদন করবেন আপনার কী কী যোগ্যতার প্রয়োজন হবে, এখানে কি বলা আছে দেখেন, বিভাগ, বিজ্ঞান বিভাগ এবং অন্যান্য বিভাগ। বিজ্ঞান বিভাগে বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান যারা আছে তাদের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে জিপিএ 5 থাকতে হবে এসএসসিতে এবং সিটি কর্পোরেশন এলাকা বাহিরে যে শিক্ষা প্রতিষ্ঠান আছে তারা বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 4.80 থাকতে হবে এবং অন্যান্য বিভাগে বিভাগীয় শহরের ক্ষেত্রে 4.80 এবং সিটি কর্পোরেশন এলাকার বাইরে যারা আছে তারা 4.50 থাকতে হবে। এবং বিশেষ দ্রষ্টব্য কথা তারা কি বলে দিছে এখানে দেখেন কি বলছে, আগ্রহী প্রার্থীদেরকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফর্মের 3 নং পৃষ্ঠায় ক্রমিক নম্বর 20-এ বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে সংযুক্ত করতে হবে। যে ফর্মটা আছে ফর্মের সাথে ফর্মের 3 নং পৃষ্ঠায় এবং যে সকল আবেদনকারী পিতা মাতা অভিভাবক বাৎসরিক আয় 2 লক্ষ টাকা এর ঊর্ধ্বে তাদের আবেদনপত্র এখানে গ্রহণ করবে না বা গ্রহণ গৃহীত হবে না। এবং বর্ণিত যোগ্যতা ও আবেদনপত্রের ফর্ম এ উল্লেখিত শর্তাবলী যে কোনো একটি অসম্পূর্ণ থাকলে বা ভুল তথ্য বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলেও আবেদনপত্র বাতিল হবে। এবং আপনি কীভাবে আবেদন করবেন এখানে দেখেন কি বলছেন, নিম্নোক্ত ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে আগামী 13ই মে 2025 তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর তারা কোনো আবেদনপত্র গ্রহণ করবে না। তো আবেদনপত্র পাঠানোর ঠিকানা সেটা হলো head of foundation Shahjalal Islami bank PLC, Shahjalal Islami bank tower, plot 4, block CWNC, Gulshan Avenue, Dhaka 1212। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন না। তারপরে আপনারা এটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, তারপরে সত্য মিথ্যা যাচাই করে তারপরে আপনারা বৃত্তির জন্য আবেদন করবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।